সকাল সকাল আমি গেলে দুইটা বাড়ি যাচ্ছি। আজকালও মঙ্গলবার, আজকে আমার অন্য সাইডে একটু কাজ, তাই সপ্তাহে একটা দিন। তারপরও বাড়ি ফোন করলাম, হয়তো আজকে আবার ওই নিচেরটা আমাদের পাঁচ নম্বর অংশ কমাতে যাবে সাদা মাছ ধরতে। প্রচণ্ড ঠান্ডা বাতাস আছে, এখন ওরা মাছ টাছ ধরে নিয়ে বোধহয় পলতে যেতে পারে, আমি ওই সময় যেতে পারি যদি আমার কাজ শেষ হয়ে যায়। বাইক ঠান্ডার মধ্যে যদি দুটো মাছ ধরতে যায় তাহলে যাবোই হতে বাজারে চলে যাবো না আমি আমার কাজ সেরে, মানে মাছ মার্কেটে যদি ওরা ধরতে যায়, আর না গেলে তো বাড়ির অন্য কাজ করলাম। যাই হোক, সকালটা এরকম শুরু হয়ে যায়, সূর্য ওঠার কোনো নাম নেই, যদিও সাতটা বাজে এখন। তো যাই হোক চলে যাই। আর শাকও ফার হতে হতে আমার গেল সাইডে দিয়েও ফার হওয়া যায়। যাই হোক, ঠান্ডার মধ্যে তো আমার তো আজকে আসতে দেরি হয়ে গেছে, এদারে এরা দূরে ফেলাইছে
এই যে এই যে
সাদা মাছ ধরতেছে, কিন্তু ঠান্ডার মধ্যে কষ্ট হয়ে যাচ্ছে, ধরতে পারবে না এরা আজকে, অবস্থা খুবই খারাপ। আগুন ধরা তোর লাস্টে। দেখো আইলাম সাদা মাছ ধরতে, ঠান্ডার মধ্যে আটো জলে না, আমি তো ভাইকে ধরতে পারি নাকি, তার কাজ হলো না, এই যে ঠান্ডা। তারপর দেই কত কটা কি ধরতে পারি, আগে একবার ধরিলাম এনতে পনেরো মন, আর আজকে দেই কত কটা কি পারি, দেখা যাক। যদিও আমার কাজ ছিল, আমি চলে আইছি, আস্তে আস্তে আমার দেরি হয়ে গেছে।
ওর আছে আগুন জ্বালানো কাজ নেই, সে আগুন ধরা।
ওই ফকারটা ঠিক মতন উঠলে মাছ উঠবে এবার।
আমি তো আগুন জ্বালা আগুন জ্বালা ভাই, একটা দাও দাও করে জ্বলবে।
আগুন জ্বালাই দিছি, সমস্যা নেই।
হ্যাঁ সব পাকায় না, আমি আসি। না আসলে সত্যি করা আটকিছে আটকিছে কাকা, এন্দে এন্দে সব দেখাচ্ছি। তোমার আমি টান গ্যাস তোমার তোমার টানা হয়।
যাই হোক, অবশেষে জাল টেনে আমরা উঠলাম। ঠান্ডার মধ্যে তো দেখা না সব কিছু বোঝেন তো কি মাছ ধরবো এই ঠান্ডায়। ধরলাম এধারে তিন বস্তা, এই যে, আর ওই ধারে মনে হয় দেড় বস্তা আছে, টোটালে মিলে ধরলাম চার বস্তা পাঁচ বস্তা মাছ।
এবার সেই সেম কায়দায় আলো বিক্রি করতে যাবো, ট্রলার আসতেছে। যাই হোক, ঠান্ডার সময় আমরা ঠান্ডার মধ্যে আর মাছ ধরা যায় না। যাই হোক, যাইলে জুলাকে দিয়ে কষ্ট মষ্ট করে ধরলাম। জানি মাছ হওয়ার কথা পনেরো মন বারো মন, সেখানে মাছ হতে পারে হয়তো ছয় মন। কি করবো, করার কিছু নাই ঠান্ডার মধ্যে। তাই আমরা সেই প্রতিদিন প্রতিদিনের ন্যায় আজকে আবার যাচ্ছি বিক্রি করতে ফল দিতে বাজারে এই ট্রলারে করে। যাই হোক, ফোনে আর চার্জ নেই, ঠিক আছে। আমরা এইভাবেই চলে যাচ্ছি ফল দিতে, মাছ ধরতে। সবাই ওই যে কাজকর্ম করে বাড়ির দিক যাচ্ছে, আমরাও যাচ্ছি।
হ্যাঁ নামাও। এ পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ, হ্যাঁ আঠারো পাঁচ। এই নামাও। একত্রিশ।
এইভাবেই মাপ হয়। যাই হোক, সবগুলো মাছ মাপ হবে।
এই নাও ছাব্বিশ। মাছ আছে নাকি?
আর না, ওর মাছ নেই, এটা অন্য কালের মাছ আছে।
হ্যাঁ এই কটা দিতে লাস্ট এত ঘুরে নামাবানি।
ওইটা ফার্স্ট কেজি দাও, ফার্স্ট কেজি না হয় না রে।
আরে রাখ, আমি করে নামাবো না। হ্যাঁ নামাও। পাঁচ পাঁচ।
এই সাতাশ পাঁচ।
আমি আবার তিনটে চারটে হলেই নিয়ে যাবো। একবারে দশ পনেরোটা হলে আমার রাখি।
কয় দাগ হইছে?
আমার ম্যানেজার।
এই বাদ করছি, দাঁড়া। দুই তিন চার পাঁচ ছয় আটটা।